ইতিহাসের নতুন এক অধ্যায় রচনার পথে ফিলিস্তিন। প্রথমবারের মতো মিস ইউনিভার্স 2025-এর মঞ্চে পা রাখতে চলেছেন দুবাই ভিত্তিক ফিলিস্তিনি সুন্দরী নাদিন আয়ুব। রূপ, বুদ্ধিমত্তা ও সাহসিকতায় ভরপুর এই সুন্দরী শুধু প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন না, বরং বহন করছেন একটি জাতির স্বপ্ন, অস্তিত্ব আর পরিচয়ের বার্তা। তবে বিশ্বমঞ্চে এবার কি শোনা যাবে ফিলিস্তিনের কণ্ঠ?
২১ নভেম্বর থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে মিস ইউনিভার্স 2025। এবারে আসরে প্রথমবারের মতো ইতিহাস গড়তে চলেছেন দুবাইয়ে বসবাসরত ফিলিস্তিনি সুন্দরী নাদিন আয়ুব। ১৩ আগস্ট ইনস্টাগ্রামে একটি ভিডিও বার্তার মাধ্যমে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেয়ার ঘোষণা দিয়েছেন নাদিন।
I carry this role with deep responsibility.
প্রথমবারের মতো মিস ইউনিভার্সে ফিলিস্তিনের হয়ে প্রতিনিধিত্ব করছি আমি।
It's more than a title. It's a platform to speak up for the people of Palestine, especially our women and children.
এতে সম্মানিত বোধও করছি। এটি কেবল একটি খেতাব নিয়ে নয়, বরং সত্য নিয়ে মিস ইউনিভার্সের মঞ্চে পা রাখছি আমি, যখন Palestine, বিশেষ করে Gaza, হৃদয় বিদারক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে।
Through my initiative, Sayyidat Palestine, I'll be sharing stories that rarely make the news. Stories of strength, creativity, and hope.
Miss universe প্রতিযোগিতার মাধ্যমে দেশটির নারী ও শিশুদের কণ্ঠস্বরকে আরও জোরদার করার পরিকল্পনা নাদিনের। ফিলিস্তিনের নারীদের অকথিত গল্পগুলো বিশ্বের মাঝে ছড়িয়ে দিতে চান তিনি। তার মতে ফিলিস্তিনি নারীরা সংগ্রামের প্রতীকের চেয়েও বেশি কিছু। নিজের দেশের নারীদের স্বপ্ন, প্রতিভা ও কণ্ঠস্বর তুলে ধরতে চান বিশ্বমঞ্চে।
Stories of strength, creativity, and hope.
আমি তুলে ধরছি সেই সব মানুষের কণ্ঠ যারা চুপ করে থাকেনি, থেমে যায়নি।
We are more than our struggle. We are women with dreams, talents, and a powerful voice to offer the world.
আমি বিশ্বকে দেখাতে চাই ফিলিস্তিনি নারীরা শুধু দৃঢ় আর সুন্দর নয়, তারা নেতা, উদ্ভাবক ও পরিবর্তনের অগ্রদূত।
This journey is for every single girl who dares to dream beyond the headlines, and for every woman shaping a better future despite the odds.
আমি গর্বিত এই পথ চলায়, বিশেষ করে এই সময় যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে।
I am proud to walk this path, not just as
Dubai ভিত্তিক একজন ফিলিস্তিনি সুন্দরী নাদিন আয়ুব, যিনি ফিলিস্তিনের পশ্চিম তীরে দুবাই ও রামাল্লার মধ্যে থাকেন। এর আগেও ২০২২ সালে মিস প্যালেস্টাইন খেতাব অর্জন করেছিলেন তিনি। সেবার প্রথমবারের মতো সেরার পাঁচে স্থান পান নাদিন। তাহলে কি এবার মিস ইউনিভার্স 2025-এ ইতিহাস করবেন ফিলিস্তিনের এই সুন্দরী? Safur Afrin, Showbiz Tonight.